কথায় বলে ভালোবাসার দিনক্ষণ হয় না, ভালোবাসা শুধুই চিরন্তন। তবে পাশ্চাত্য সংস্কৃতির ছোঁয়ায় দিন বেঁধে দেওয়া হয়েছে ভালোবাসার ও ভালো লাগার জন্য। সেই ভালোবাসার সপ্তাহ তথা ভ্যালেন্টাইন্স উইকের সূচনা হলো বুধবার সাতই ফেব্রুয়ারি তথা রোজ ডের মধ্যে দিয়ে। সেই উপলক্ষে raiganj এ ফুলের বাজার ছেয়ে গেল লাল, সাদা, হলুদ বিভিন্ন রঙের গোলাপে। ফুলের দোকানগুলিতে দেখা গেল উপচে পড়া ভিড়। প্রিয়জনের জন্য গোলাপ কিনতে ক্রেতাদের মধ্যে উন্মাদনা লক্ষ্য করা যায়। কেউ পাঁচমিশালি গোলাপের ছোট্ট তোড়া, কেউ বা শুধুই একটা গোলাপ কিনে নিয়ে যাচ্ছেন তাদের প্রিয়জনের জন্য। যত্ন সহকারে বেছে বেছে গোলাপ কিনতে দেখা যায় এদিন ক্রেতাদের। মিশ্র সংস্কৃতির যুগে সম্পূর্ণ বাঙালিয়ানাকে বজায় রেখেও পাশ্চাত্য ভাবধারাকে আপন করে নিতে পিছপা হচ্ছে না আম বাঙালি। দোকানে ভালো ভিড় হওয়ায় দোকানিরাও বেশ খুশি। তাদের আশা আগামী কয়েকদিন যাবৎ এই ট্রেন্ড চলবে। এই প্রসঙ্গে দুজন ক্রেতা কি জানিয়েছেন শুনুন।
অর্ক দেবনাথ, বাড়ি raiganj এ।
বাড়ি? ফুলের দোকানে আছে।
আজকে ভালোবাসা মানুষকে দেওয়ার জন্য সেজন্য ভাবলাম যে আসি, গোলাপ ফুল কিছু গিফট করি, সেজন্য আজকে সবাই উপহার হিসেবে সবাই দেয় আজকে আজকে আর হ্যাপি রোজ ডে হিসাবে আজকে পালন করা হয় সেজন্য।
পাশ্চাত্য সংস্কৃতি, এটা বাঙালি সংস্কৃতি না, কোথাও কি বাঙালি সংস্কৃতি,
বাঙালি সংস্কৃতি না, সে তো ঠিকই বলছেন, কিন্তু এটা আমাদের কি বলবো, আমাদের রক্তে বা অন্ধ্রে অন্ধ্রে ঢুকে পড়েছে এটা। এটা ভালোবাসা মানুষকে একটা যে কোনো একটা দিন হিসাবে একটা পালন করার জন্য এই জাস্ট এই দিনটা মানা হয়। এখন
কোথাও কি বাঙালি সংস্কৃতি ধাক্কা খাচ্ছে?
আমার তো মনে হচ্ছে না বাঙালি সংস্কৃতি ধাক্কা খাচ্ছে, সব কিছু নিয়েই পাশ্চাত্য সংস্কৃতি, আমাদের পুরোনো ভারতীয় সংস্কৃতি সব কিছু নিয়েই আছে, আমার সবই ঢুকে পড়েছে, তাই না? এখন আমাদের সব কিছু মেনে নিতে হবে।
Mix culture.
হ্যাঁ, মিক্স কালচার একদম।
দাদা, কি নাম আপনার?
আমার নাম ঋষিকেশ মণ্ডল, বাড়ি বিদ্রোহী মোড়ে।
বাড়ি? কি কারণে ফুলের দোকানে আসেন?
ফুলের দোকানে বলতে বিশেষ কিছু না, আজকে সেভেন্থ ফেব্রুয়ারি তো তো রোজ ডে বলে সবাই পালন করে, সেই পারপাসেই আসা আর কি। একটা গোলাপ নিলাম।
বিশেষ জনের জন্য।
হ্যাঁ, মিসেসের জন্য।
আর বলছি পশ্চিমা সংস্কৃতি একটা, ভারতীয় সংস্কৃতি তো না, মানতে কেমন লাগে?
হুম হুম। দেখুন, মানতে কেমন লাগে, আহ, খারাপ লাগা ভালো লাগা বলবো না, এখন আমরা এই কালচারের সঙ্গে হ্যাবিচুয়েটেড। আমরা যেমন সরস্বতী পুজো পালন করি, সেরকমভাবে ভ্যালেন্টাইন ডেও পালন করি, তো এই রোজ ডেটাকেও পালন করছি।
কোথাও মনে হচ্ছে না বাঙালি সংস্কৃতি ধাক্কা খাচ্ছে?
না, অন্য কালচারকে আপন করে নেওয়া মানে বাঙালি কালচারকে ধাক্কা খাওয়া, সেটা আমার কাছে মনে হয় না। কালচারটাকে মিলিয়ে মিশিয়ে এনজয় করা আর কিছুই না।
এ বিষয়ে এক বিক্রেতা কি বলেছেন শুনবো।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আমার নাম বিদ্যুৎ সাহা।
কি করেন আপনি?
আমার ফল ফুলের বিজনেস।
আজকে তো ভিড় তো কারণে
আজকে সেভেন ফেব্রুয়ারি, তার জন্য ফের রোজ ডে বলে পালন করে সবাই।
কেমন ভিড় দেখছেন
ভিড় প্রতি বছর থেকে আজকে একটু ভালোই আছে, এবছর বেশি আছে।
এবছর? কিরকম গোলাপ রাখছেন?
চলছে মোটামুটি ধরো এক হাজার পিস গোলাপ আজকে রিটেল বিক্রি হচ্ছে।
কিরকম দাম রয়েছে?
ছোট লোকালগুলো রানাঘাট কৃষ্ণনগর থেকে যেগুলো গোলাপ আসে ওগুলো কুড়ি টাকা, যেগুলো ব্যাঙ্গালোর থেকে আসে ওগুলো পঞ্চাশ টাকা।
এটা কি চলবে এখন চোদ্দই ফেব্রুয়ারি অবধি?
হ্যাঁ, চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।